আজকে আমি যে গল্পটি বলবো তার নাম হচ্ছে দুই ছাগলের লড়াই। বাংলার ছোট্ট একটি গ্রাম, পাশে একটা পাহাড়ি নদী কুলকুল করে বয়ে চলেছে। নদীর এপার থেকে ওপারে যাবার জন্য একটা সরু সেতু রয়েছে। একদিন ওই সেতুর উপর একটা কালো মোটা ছাগলের সাথে একটা বাদামি ছাগলের মুখোমুখি দেখা হলো। কালো ছাগল বাদামি ছাগলকে বলল, তুমি সরে যাও, আমি আগে যাব। বাদামি ছাগল উত্তর দিল, এই মাথা মোটা কালো ছাগল, তুমি পেছনে সরে দাঁড়াও, আগে আমি যাব। ছাগল তাও সরছে না দেখে সে চটে গিয়ে বলল, তুমি যদি আমায় আগে যেতে না দাও তাহলে তোমায় নদীতে ফেলে দেব। এইভাবে দুজনে কিছুক্ষণ ভীষণ ঝগড়া করল। তারপর শিং উঁচিয়ে লড়াই করতে গেল, ফলে ধাক্কাধাক্কি নদীতে পড়ে গেল। স্রোতের টানে গভীর পানিতে গিয়ে তারা ডুবে মরে গেল। কিছুদিন বাদে আবার দুটো বন্য ছাগল দুদিক থেকে এসে সেতুর মাঝখানে দাঁড়ালো। তারা দুজনই খুব শান্ত এবং বোঝদার ছিল। একজন অন্যজনকে বলল, ভাই, আমি নিচু হয়ে বসছি, তুমি আমার উপর দিয়ে আগে চলে যাও। অন্য ছাগল সেই মতো চলে গেল। যাবার সময় বন্ধুকে সে ধন্যবাদ জানিয়ে গেল। এবার প্রথম ছাগল উঠে আস্তে করে সেতু পার হয়ে জঙ্গলের পথে চলে গেল। এতে বোঝা যাচ্ছে ক্রোধে আনে দুঃখ, শান্তি আনে আনন্দ।